একটা লিচু গাছ ওইটা, আমি বুঝতে পারছি না আম না লিচু। এই লিচু না,
ওটা আম, লিচু না।
এ ওইটুকু ওইটুকু আম হয় নাকি? না পুচকি পুচকি ওই আম আছে তো ওই গাছটায়।
গাইস, আমরা আম বাগানে এসেছি আম কুড়োতে।
হ্যাঁ চল।
মেঘ করেছে, তা আমরা আম কুড়োতে এসেছি এখন। দেখো, এই দেখো আম বাগান, এই যে আম গাছ। ওয়েদারটা হেভি সুন্দর লাগছে।
ও ওটা তো পিকু পারে দাদা দেখ, এই সাগরিকা আমগুলো দেখ ভাই।
তাড়াতাড়ি গাছে উঠে যা।
পারবো পারবো আয়।
হ্যাঁ, গাছে ওঠ যা।
ওখানে তো পুচকি পুচকি ঘুরে ঘুরে আম আছে।
হাই গাইস, আমরা আম বাগানে এসেছি আম কুড়াতে। ওগুলো লিচু না, ওগুলো আম। দেখ তুই ভালো করে।
আম বলছি।
হ্যাঁ, এইগুলো পার।
হ্যালো গাইস, দেখো আমরা চলে এসেছি আম বাগানে। ওই যে দেখতে পাচ্ছ তোমরা আম, কত আম ধরেছে দেখো।
ওই যে আম, এই যে আম।
আর দেখো ওই গাছটা দেখতে পাবে না তোমরা, অনেকটা দূরে আছি। কি ছোট ছোট আম, কি ছোট ছোট আম আম ধরেছে।
আর বান্ধবী আমড়ে লিচু বানিয়ে দিয়েছে।
এইখানে অনেকগুলো গাছ আছে, গাছগুলোতে অনেক অনেক আম ধরেছে। দেখি একটা আম পাই নাকি।
দেখ পাস নাকি।
আম কুড়াতে আসছি এই মেঘলা।
এটা কি গাছ বলো তো? এটা হচ্ছে জামরুল গাছ। ওই যে আম বাগানে কাগজ কুড়ানি।